পেজে ফলোয়ার ছাড়া ভিউ হয় না, আবার ফলোয়ার দিয়েও ভিউ হয় না। হ্যাঁ, ঠিক বলছি আমি, পেজে ফলোয়ার ছাড়া ভিউ হয় না, আবার ফলোয়ার দিয়েও ভিউ হয় না। এটাই হচ্ছে পেজের নিয়ম। আমি বাস্তবতা আমার জীবনের কথা আজকে আলোচনা করবো। আমি আমার পেজে কিভাবে ভিউ হয়, কিভাবে ভিউ ডাউন হয়, সেই বিষয়টা নিয়েই আমি আজকে আলোচনা করবো। হ্যাঁ, ফলোয়ার দিয়ে পেজে কখনো ভিউ হয় না, আবার ফলোয়ার ছাড়া পেজে কখনো ভিউ হয় না। আমার পেজে যখন ফলোয়ার খুব কম ছিল তখন আমি ভাবতাম যে আমার সরি তখন আমি ভাবতাম যে আমার পেজে পর্যাপ্ত পরিমাণ ফলোয়ার নাই বলেই আমার পেজে ভিউ হয় না। অনেকের পেজে দেখা গেছে যে অনেক পরিমাণ ফলোয়ার আছে, তার জন্য মনে হয় তাদের ভিডিওতে ভিউ হয়। কিন্তু এখন আমার পেজে আলহামদুলিল্লাহ মোটামুটি ফলোয়ার আছে, আটত্রিশ হাজার উনচল্লিশ হাজার ফলোয়ার মোটামুটি কাছাকাছি, মোটামুটি ধরা যায় যে কিছু ফলোয়ার আমি গেইন করতে পারছি, কিছু ফলোয়ার আমি আনতে পারছি আমার পেজে। যেভাবে হোক ফলোয়ারগুলো তো আমি কিনি না, এগুলো সব আমার রিয়েল ফলোয়ার। আমি মানুষের ভিডিওতে কমেন্ট করে আমার ফলোয়ারগুলো আনছি। তো কমেন্ট করে এই আটত্রিশ হাজার উনত্রিশ হাজার ফলোয়ার আনাতে আমার অনেক অভিজ্ঞতা হয়েছে, যেটা যারা আনছে তোলা ফলোয়ার কমেন্ট করে ভিডিও ভাইরাল না করে তারা বলতে পারবে যে কী পরিমাণ অভিজ্ঞতা তাদের হয়েছে পেজ সম্পর্কে। তো আমি সেই বিষয়ে যদি কিছু আলোচনা করতে চাই, সেটা হচ্ছে আমার পেজে যখন কম ফলোয়ার ছিল, আমার ভিডিও ভাইরাল হইতেছিল না কোনোভাবেই। তো আমার ভিডিও যখন দশ হাজার ফলোয়ার যখন হয়ে গেল, আমার দশ হাজার না ধরতে গেলে সাত হাজার আট হাজার ফলোয়ার যখন আমার পেজে হয়েছে, তখন আমার পেজে খুব ভালো পরিমাণে একটা ভিউ চলে আসে। তখন আমার পেজে খুব ভালো পরিমাণে একটা ভিউ আসে। ভালো পরিমাণ বলতে আমরা আমার পেজে যখন পাঁচ সাত হাজার ফলোয়ার হয়ে গেছে, তখন আমার পেজে রেগুলার ভিউ, রেগুলার বলতে প্রতিটা ভিডিওতে পাঁচশোর উপরে ভিউ থাকতো। মনে করেন এখন তো পাঁচশো ভিউ আনাটা অনেক কষ্টের হয়ে গেছে, কিন্তু যখন আমার পেজে পাঁচ সাত হাজার ফলোয়ার, তখন আমার পেজে পাঁচশো ভিউ রেগুলার থাকতো। তার মানে উপরে ভিডিও আর উপরে যাইতো, রেগুলার রেগুলার বলতে প্রত্যেকটা ভিডিওতে পাঁচশো থাকতো, ম্যাক্সিমাম পাঁচশো ভিডিও পাঁচশো থাকতো, ম্যাক্সিমাম বেশি প্রতিটা ভিডিওতে পাঁচশো থাকতো, সোজা কথা, আর উপরে থাকতো আর কি। মানে ম্যাক্সিমাম একটা পাঁচশো নিচে কোনো ভিডিও ছিল না তখন আমার। আমার পেজে আপনি এখন যান, দশ হাজার ফলোয়ার যখন ছিল অনেক আগের কথা, তখন আমার পেজে পাঁচশো পাঁচশো ভিউ প্রতিটা ভিডিওতে ছিল। কিন্তু তখন আমি আমি ডাউন হয়ে যাই কীভাবে? তখন আমি ব্লক খাই, কোন ব্লক কোন ব্লক খাওয়ার পর আমার পেজটা ডাউন হয়ে যায়। কিন্তু আমার পেজে ফলোয়ার কিন্তু আছে, ফলোয়ার কিন্তু বাড়তেছে। তখন আমার ফলোয়ার খুব দ্রুত বাড়তো, যখন আমার ভিডিওতে ভিউ বাড়ো তখন ফলোয়ার দ্রুত বাড়তো। তো আমার পেজটা ডাউন হয়ে যায়, দশ হাজার ফলোয়ার, সাত হাজার, নয় হাজার, নয় হাজার থেকে দশ হাজার ফলোয়ার যখন হবে তখন আমার পেজটা ডাউন হয়ে যায়। তখন পেজটা ডাউন হয়ে যাওয়ার পরে আমার পেজে দশ হাজার, তারপরে প্রায় পনেরো হাজার, ষোলো হাজার ফলোয়ার হওয়া পর্যন্ত আমার পেজটা ডাউন থাকে। ষোলো হাজার ষোলো হাজার পর থেকে সতেরো হাজার থেকে আঠারো হাজার, আঠারো হাজার আঠারো হাজার পাঁচশো পর্যন্ত আমার পেজটা আবার ভালো একটা র্যাঙ্কিং পায়। তখন আমার পেজে ভালো পরিমাণ একটা ভিউ আসে। যেমন দশ হাজারের নিচে যখন আমার ফলোয়ার ছিল তখন আমার পেজে নিয়মিত ভিউ আসতো পাঁচশো, তারপর আমার পেজটা ডাউন হয়ে গেল, তখন আমার পেজে ভিউ একদম আসেই না, একশো দুইশো তিনশো আসে। তারপরে যখন আমার পেজটা আবার একটু র্যাঙ্কে গেল, একটু ট্রেন্ডিংয়ে যাওয়ার ইয়াতে ছিল, তখন আমার পেজে হয়তো একটু বেশি ফলোয়ার, তখন আমার পেজে আঠারো হাজার ফলোয়ার। তো তখন আমার ভিডিওতে প্রায় প্রত্যেকটা ভিডিওতে রেগুলারলি এক কে ভিউ থাকতো, আটশো বা এক কে ভিউ রেগুলারলি থাকতো, আর যেটা বেশি হইতো সেটা তো হইতোই। হ্যাঁ, তারপর আমার পেজটা যখন উনিশ হাজার থেকে বিশ হাজারের মধ্যে আমার ফলোয়ার আছে, তখন আমার পেজটা আবার ডাউন হয়ে যায়। কেন ডাউন হয়ে যায়? তখন আমার পেজটা আমি মারাত্মক লেভেলের একটা ব্লক খাই, কেন দিচ্ছে আমি জানি না। ওই ব্লক খাওয়ার কারণে আমার পেজটা ডাউন হয়ে যায়। সেই ডাউন হওয়ার পর থেকে আমি আর কখনো উপরে উঠতে পারিনি, কারণ আমি সেই ডাউন হওয়ার পর থেকে উপরে উঠতে না পারার কারণ হচ্ছে আমার পেজটা কিছুদিন পর পর ব্লক করে দেয়। তারপরে হচ্ছে আমি বিভিন্ন সমস্যার কারণে নতুন জায়গায় আসার কারণে ভিডিও তৈরি করতে পারতেছি না, নিয়মিত পেজে সময় দিতে পারতেছি না, বা আমি জানতেছি আমার ব্রেনটা আছে, আমি আগের মতো কাজ করতে পারতেছি না, তার জন্যই আমার পেজটা র্যাঙ্কিংয়ে যাইতেছে না। তো আমি যদি পেজে সময় দেই, আমার পেজটা এখন যদি র্যাঙ্কিংয়ে যায়, তাহলে তখন আমার পেজে রেগুলার ভিউ ছিল আটশো এক হাজার, এখন আমার পেজে রেগুলার ভিউ দুই কে থাকবে, ম্যাক্সিমাম দুই কে থাকবে। তো বুঝতে পারছেন আমি কি বোঝাতে চাচ্ছি? ফলোয়ার দিয়ে ভিউ হয় না, আবার ফলোয়ার দিয়েও ভিউ হয়। হ্যাঁ, আপনি পেজে সময় দিতে হবে, সময় যদি দিতে পারেন আপনার পেজে ভিউ হবে, এটাই আমি বোঝাতে চাইছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।